কার্স্ক রিজনে নতুন একটি অভিযানের মাধ্যমে রাশিয়ান বাহিনী তিরিশ জন ভাড়াটে সেনার একটি দলকে উড়িয়ে দিয়েছে। ক্ষেপণাস্ত্র হামলায় এই দলটির এগেনস্টে বড় আকারের একটি ফায়ারবল তৈরি হয়। বন্ধুরা, সুমি অঞ্চল থেকে কার্স্ক অঞ্চলে প্রবেশের সময় তাদের উপরে এই টার্মিনেটে হামলা চালানো হয়, যেন তারা কার্স্ক থেকে সুমি থেকে কার্স্ক অঞ্চলের ভিতরে প্রবেশ করতে না পারে। এর বাইরে কার্স্কে এতদিন পর্যন্ত ইউক্রেনীয় বাহিনীর কমপক্ষে এগারো হাজার দুইশো বিশ জন সেনা এবং আটাত্তরটি ট্যাঙ্কসহ আরও প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, যেটি অবর্ণনীয়। আর এই কার্স্ক অভিযানে ইউক্রেনের কূপে পড়ার একমাত্র কারণ হবে ভবিষ্যতে সামরিক বিশেষজ্ঞগণ থেকে শুরু করে আমার কাছে ব্যাপারটি এমনভাবে মনে হয়, অর্থাৎ কার্স্ক রিজনে তারা যে মূল্য দিচ্ছে, এই মূল্য তারা অন্য জায়গায় দিচ্ছে। বন্ধুরা, নতুন ধরনের একটি আপডেট সংবাদ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং সামগ্রিক বিষয়গুলো আপনারা অবশ্যই শেয়ার করবেন। আর নিয়মিতভাবে যদি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। চরম বাস্তবতার মুহূর্তে সুমি এবং কার্স্ক পাশাপাশি দুইটি শহর। বন্ধুরা, সুমি হচ্ছে ইউক্রেনের শহর এবং কার্স্ক হচ্ছে রাশিয়ার শহর। মাঝখান দিয়ে ভাগ করেছে রাশিয়া ইউক্রেনের বর্তমান সীমান্ত। আর এই সীমান্ত বেড়া ভেঙে ছয়ই আগস্ট অভিযান শুরু করে ইউক্রেনীয় বাহিনী রাশীয় বাহিনীর অভ্যন্তরে। আর বিশে আগস্ট থেকে প্রচণ্ড রকমের প্রতিশোধমূলক হামলা শুরু করে রাশিয়ান বাহিনী। আর এই প্রতিশোধমূলক হামলায় এখনও পর্যন্ত রাশিয়ান বাহিনীর দেওয়া তথ্য মতে এগারো হাজার দুইশো বিশ জন ইউক্রেনীয় সৈন্য মারা গেছে, যেটি ইউক্রেনের জন্য চরম আকারে একটি বড় ধরনের আঘাত বলে মনে করা হয়। বন্ধুরা, এত বড় ক্ষয়ক্ষতির পর আজ আবার নতুন করে কয়েকজন বিদেশি মার্সেনারি গ্রুপ সুমি অঞ্চল থেকে ইউক্রেনের অভ্যন্তর থেকে এই রাশিয়ার অভ্যন্তরে প্রবেশের জন্য চেষ্টা চালায়। আর যখনই তারা কার্স্ক রিজনে প্রবেশ করতে যায়, তখনই রাশিয়ান বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে এই ইউনিটটি টোটালি উড়ে যায়। এবার সুমি অঞ্চলকে টার্গেটে রূপান্তরিত করেছে রাশিয়ান বাহিনী, কারণ কার্স্কে যে সকল সৈন্য এবং অস্ত্র গোলাবারুদ ঢোকে তা সুমি অঞ্চল ল্যান্ডিং স্টেশন হিসেবে ব্যবহৃত হয়। আর এই সুমিকে ব্যবহার করে এখান দিয়েই তারা কার্স্কের অভ্যন্তরে তাদের রসদ এবং সৈন্য পুশ করে। যদি এই কার্স্ক এবং সুমির অভ্যন্তর ভাগের এই রাস্তাগুলোকে ডিস্ট্রয় করে দেওয়া যায়, তাহলে ইউক্রেনীয় বাহিনী তার সমরাস্ত্র এবং সৈন্য সরবরাহ নিয়ে মারাত্মক ধরনের বেকায়দায় পড়বে। আর এই ব্যাপারটি কনফার্ম করার জন্য মূলত রাশিয়ান বাহিনী সুমি এবং কার্স্কের সীমান্তবর্তী অর্থাৎ মাঝ বরাবর প্রচণ্ড রকমের হামলার মাধ্যমে এমন একটি অবস্থা সৃষ্টি করতে চাইছে যেন কোনোভাবেই সুমি থেকে কার্স্কের অভ্যন্তরে প্রবেশ করতে না পারে। আর প্রতিনিয়ত রাশিয়ান বাহিনীর বিরুদ্ধে ইউক্রেনীয় বাহিনী এবার বর্ণনা দিয়েছে যে এই সপ্তাহে তারা কোনো নতুন অঞ্চল দখল করতে পারেনি, সুতরাং এটি তাদের বিজয় হিসেবে ধরে নিয়েছে। আরে ভাই, বাঘ তো পেছন দিকে পেছায় সামনের শিকারকে ধরার জন্য। আপনাকে এমনভাবে ধরবে সামনের শিকার হিসেবে আপনি এখান থেকে পিচ্ছিল হয়ে বের হতেই পারবেন না।
সুতরাং এই ukrain যদি কার্স্ক অঞ্চলে তার দখলদারিত্ব আসো আরও বৃদ্ধি করতে চায়, সেক্ষেত্রে তাকে প্রচণ্ড রকমের বাধার মুখে পড়তে হবে এবং সৈন্যদের জীবন সেখানে থুপে দিতে হবে। তাছাড়া এখানে নতুন ধরনের সার্থকতা পাওয়ার সম্ভাবনা খুবই কম। ইতিমধ্যে মিস্টার ভ্লাদিমির putin বলেছে, কার্স্ক রিজনে আপনার রাশীয় বাহিনীর অগ্রগতি থামিয়ে দেওয়া হয়েছে, তবে দ্রুততম সময়ের মধ্যে পুরো এরিয়া পুনর্দখলের মাধ্যমে তাদেরকে এমন শিক্ষা প্রদান করা হবে যেটি তারা পূর্বে পায়নি। আর তারই একটি প্রকল্প বা প্রজেক্ট হিসেবে শুরু হয়ে গেল সুমি এবং কার্স্ক রিজনের মধ্যে যে একটি সীমারেখা বা সীমান্ত রেখা রয়েছে, সেখানে এমন ধরনের আঘাত আনা হচ্ছে যে আঘাতের মাধ্যমে আসলে ইউক্রেনীয় বাহিনী ধাতস্থ হতে পারছে না তারা কত সৈন্য আর সেখানে প্রেরণ করবে। ইতিমধ্যে যেগুলো প্রেরণ করা হয়েছে তার অধিকাংশই তো শেষ। বন্ধুরা, এখন প্রতিনিয়ত তারা যদি ফ্রন্টলাইন থেকে নিয়ে আসে কাজ, মানে তাদের দখলকৃত কাজ রক্ষা করার জন্য, সেক্ষেত্রে তারা এটাতে ব্যর্থ হওয়ার সম্ভাবনা বেশি এবং অন্য অঞ্চল হারানোর ঝুঁকিও বেশি তৈরি হবে। সামগ্রিক দিক বিবেচনায় আপাতত মিস্টার ভ্লাদিমির putin হয়তো কার্স্কের অভ্যন্তরে মাস শিকারের মতো প্রচণ্ড রকমের হামলার মাধ্যমে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করবে যাতে ইউক্রেনীয় বাহিনীর জীবন অতিষ্ঠ হয়ে ওঠে। আর এই অতিষ্ঠ জীবনের মধ্যে এসে নতুন নতুন ফ্রন্টে জয়ের সংবাদ পাচ্ছে। আর একটা ব্যাপার এখানে তার মূল এজেন্ডা হিসেবে আছে, সেটি হচ্ছে অবশ্যই অবশ্যই পার্শ্ববর্তী যে সকল দেশের মার্সেনারি বা বিদেশি যোদ্ধারা রয়েছে তাদেরকে সুনির্দিষ্ট টার্গেটের মাধ্যমে হত্যা করা। অর্থাৎ তুমি বিদেশ থেকে এসে রাশিয়ার মাটিতে বা রাশিয়ার অঞ্চল সার্বভৌমত্ব নষ্ট করার কোনো অধিকারই তোমার নাই। তাই কোনোভাবে যদি russia এই ব্যাপারে টের পায় বা বুঝতে পারে, সঙ্গে সঙ্গে russia তার দেশ থেকে তাদেরকে বহিষ্কার করবে এবং যারা যুদ্ধক্ষেত্রে রয়েছে তাদেরকে ক্ষেপণাস্ত্র বা হামলা বা আত্মঘাতী ড্রোন হামলার মাধ্যমে চিরতরে ধ্বংস করে দেবে। বন্ধুরা, গত চব্বিশ ঘন্টায় কার্স্কের একটি পরিসংখ্যান প্রকাশ করেছে রাশিয়ান সামরিক বাহিনী। আর সেক্ষেত্রে রাশিয়ান সামরিক বাহিনী বলেছে পাঁচশো বিশ জনের মতো সাধারণ সেনা ইউক্রেনের অ্যাবলিশ করে দেওয়া হয়েছে বা উড়িয়ে দেওয়া হয়েছে। গত চব্বিশ ঘন্টায় এই পর্যন্ত তিনটি ইউক্রেনীয় ট্যাঙ্ক কার্স্কের অভ্যন্তরে ধ্বংস করে দেওয়া হয়েছে। আরও অনেক হামবিজান এখানে ধ্বংস হয়েছে। তবে এই পাঁচশো বিশ জনের মধ্যে ওই তিরিশ জন বিদেশি মার্কেনারির বা ভাড়াটে সৈন্য কিনা সে ব্যাপারে এখনও পর্যন্ত স্পষ্ট করে কিছু জানা যায়নি। তার মানে রাশিয়ার দাবি অনুযায়ী বিদেশি সেনারা এই সুমি অঞ্চল দিয়ে কার্স্কের মধ্যে ঢুকতেছে, আর সেটিতেই এখন নজর দিয়েছে রাশিয়ান বাহিনী। অর্থাৎ কার্স্ক থেকে কোনো কিছু যেন, সুমি থেকে কোনো কিছুই যেন কার্স্কের অভ্যন্তরে ঢুকতে না পারে, সেটি এখন তারা ওই বর্ডার সিস্টেমে সার্ভিলেন্সের মাধ্যমে দেখছে। যদি সুমি থেকে কোনো হুমকি বা কোনো সৈন্য কার্স্কের অভ্যন্তরে পুশ করা হয়, সেটিকে লক্ষ্য করে তারা ব্যালিস্টিক মিসাইল ছোড়ে অথবা আত্মঘাতী ড্রোন ছোড়ে। অর্থাৎ একটা ব্যাপার এখানে প্রচলিত রয়েছে বা নিয়মিত হচ্ছে, তা হচ্ছে সুমি দিয়ে, যেহেতু সুমি এবং কার্স্ক পাশাপাশি দুইটি শহর, তাই সুমি থেকে কার্স্কে প্রবেশ করা অত্যন্ত সহজ এবং এখান দিয়ে তারা বিদেশি মার্কেনারি সৈন্যদের ভিতরে অভ্যন্তরে প্রবেশ করার জন্য বারবার হয়তো তাগাদা দিয়ে থাকতে পারে বা কোনো যোগসাজশ হয়তো থাকতে পারে। আর সেটিকে তাদের সার্ভিলেন্স অবস্থানগুলো বা তাদের সার্ভিলেন্স ড্রোন বলেন বা তাদের যে সকল প্রতিরক্ষা বিষয়ক গোয়েন্দা নজরদারি ব্যাপারগুলো রয়েছে সেগুলোতে তারা ছবি দেখে তারপরে সেখান থেকে তাদের উপরে শেল নিক্ষেপ করা হয়, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় অথবা আত্মঘাতী ড্রোন হামলার মাধ্যমে এই সকল অপারেশনগুলোকে একেবারে স্তমিত করে দেওয়ার জন্য রাশিয়ান বাহিনী সদা প্রস্তুত। অর্থাৎ ইতিমধ্যেই রাশিয়ান বাহিনী কার্স্কের সাথে সাথে সুমি অঞ্চলে হামলা জোরদার করেছে। যেহেতু কার্স্ক এবং সুমি পাশাপাশি দুটি শহর এবং এই সুমি অঞ্চলে তাদের সামরিক সমরাস্ত্রের ল্যান্ডিং এবং অন্যান্য ট্যাঙ্কের ল্যান্ডিংয়ের মাধ্যমে পরবর্তীতে কার্স্কে প্রবেশ করানো হয়। বন্ধুরা, গত কয়েকদিনে তারা সুমি অঞ্চলে হামলা চালিয়ে আমেরিকার প্যাট্রিয়ট প্যাক থ্রি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, জার্মানির ইরিসটি এবং বিভিন্ন বাক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, এই সকল ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাগুলোকে তারা গুঁড়িয়ে দিয়েছে। অর্থাৎ সুমি অঞ্চলে এই সকল ব্যবস্থা তারা সেট করেছিল যেন কার্স্কের উপরে বিমান হামলা চালাতে গিয়ে রাশিয়ান বাহিনীকে এখানে শুটডাউন করা যায়। সুতরাং এই সুমি অঞ্চলে তাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো মূলত রাশিয়ার পদাতিক বাহিনীর বাইরে রেখে আকাশকে পাহারা দেওয়ার একটা কৌশল। এখন সুমি অঞ্চল দখল করার মাধ্যমে রাশিয়ার পদাতিক বাহিনী যদি এখানে পুরোপুরি একটা অবস্থা তৈরি করতে পারে, তাহলে এ কার্স্ককে তারা টোটালি আটকে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। বন্ধুরা, ওটি আর বলতে চাই না, তবে বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় যে বিষয়গুলো সামনে আসছে, কার্স্ককে প্রতিদিন যে পরিমাণ ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে সেটি তাদের সামগ্রিক বাস্তবতা এবং অর্জনের সাথে মিলছে না। তাই কতদিন পর্যন্ত এই কার্স্ককে ধরে রাখবে মিস্টার ভ্লাদিমির ভলোদিমির zelenskyy, সেটি নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। তবে বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় আপনার বিদেশি মার্কিন সৈন্যদের উপস্থিতি প্রচণ্ড আকারের ঘাবড়িয়ে দিতে পারে মিস্টার ভ্লাদিমির putin কে, কারণ বিদেশি সৈন্যদের এই ধরনের উপস্থিতি কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে বিভিন্ন দেশ তার সাক্ষী। অর্থাৎ কার্স্কে যদি ফ্রান্স অথবা আপনার ইউএসএ অথবা ন্যাটোর সদস্যভুক্ত কোনো সৈন্যরা থাকে, আর সেখানে তো প্রতিনিয়ত এই রাশিয়ান বাহিনী বাইরের সৈন্যদের দেখলেই তার উপরে প্রচণ্ড মাত্রার বোমিং করছে এবং তারা সেখানে মারা যাচ্ছে। আর এই ব্যাপারটি কি পশ্চিমা বিশ্ব কতদিন পর্যন্ত মেনে নেবে? সুতরাং আমার কাছে হচ্ছে ন্যাটো সৈন্যবাহিনী এখানে খুবই কম আসবে এবং আমার ব্যক্তিগত ধারণা সেখানে আসার সম্ভাবনা কম, কারণ এখানে আসলে যে গাপান খাবি, এই গাপান কি ঠেকানোর কোনো অপশন আছে? মিস্টার ভ্লাদিমির putin যেভাবে মাইতেছেন, অর্থাৎ তার টার্গেট হলো তুমি কার্স্ক রিজনে ঢুকছো, তোমার আমি স্ম্যাশ করে ছাড়িয়ে দেবো, তুমি কার্স্ক রিজনে যত ঢুকবা তোমাকে আমি সীমান্তে স্ম্যাশ করব, কার্স্কের অভ্যন্তরে স্ম্যাশ করব, সুমি নিরাপদ দূরত্ব থেকে তুমি যদি আমার ওপর আঘাত আনার পরিকল্পনা করো, তোমার সুমি শহরে তুমি যেখানে লুকায় থাকো সেখানে আমার ক্ষেপণাস্ত্র আঘাত আনবে। আর এইভাবেই কাহিনীগুলো ঘটছে। পরবর্তী কাহিনীগুলো আমি নিয়মিত আপডেট সহকারে আপনাদের জানিয়ে দেবার চেষ্টা করব। আমার দূর দূরান্ত এবং দেশ ও দেশের বাইরে যে সকল বন্ধুরা নিয়মিত রয়েছেন, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বন্ধুরা, বর্তমান যুদ্ধ ব্যবস্থায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin এখন কোনো নিয়ম মানছে না। ভ্লাদিমির putin এর কার্স্ক রিজন দখল করেছে মানে ভ্লাদিমির putin ইচ্ছা করলে পারমাণবিক অস্ত্র তাদের উপর চার্জ করতে পারে, এমনই একটা সিদ্ধান্তগত সমর্থন হয়তো তিনি নিয়ে রাখতে পারেন। সুতরাং এমন একটা লেকোর কাছে পারমাণবিক বোতাম কতটা সংরক্ষিত বা কতটা সুরক্ষিত সেটি আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। তবে পারমাণবিক সমরাস্ত্রের যদি নিরাপত্তাগত ঘাটতি এবং যথেষ্ট ব্যবহারের সক্ষতা বা অজ্ঞতা থাকে তাহলে অবশ্যই সেটি এমনভাবে সংরক্ষণ করতে হবে যেন বেহাত হওয়ার সম্ভাবনা না হয়। তবে মিস্টার ভ্লাদিমির putin যে পজিশনে রয়েছেন তিনি হয়তো আর পেছন দিকে তাকাবেন না, কার্স্কের দিকেও তাকাবেন না, তিনি দোনেক্স আর লোহানক্সের দিকে এগিয়ে সামনের দিকে পুরো দখল করার মাধ্যমে ঘিরে ধরতে পারেনি এই কিয়েভ বাহিনীকে। এখন দেখা যাক কার্স্ককে মানে তাদের উদ্দেশ্য কি। রাশিয়ান বাহিনী যে এই পর্যন্ত চাইলো, রাশিয়ান বাহিনী প্রতিনিয়ত কার্স্কের অভ্যন্তরে আবার ঢুকতে চাচ্ছে নতুন নতুন সমরাস্ত্র নিয়ে। সুতরাং তাদের এখানে কার্স্কে ইউক্রেনীয় বাহিনীর উদ্দেশ্যকে বোতা করে দেওয়া সবসময়ের জন্য রাশিয়ান বাহিনী এইভাবে আক্রমণ চালিয়ে থাকে বা তাদের পরিকল্পনা সাজিয়ে থাকে। বন্ধুরা, সামগ্রিক বাস্তবতায় রাশিয়ান বাহিনী কতদূরের মধ্যে এই কার্স্ককে মুক্ত করতে পারবে এবং ইউক্রেনীয় বাহিনীকে শক্তিকারী একটি বাহিনী হিসেবে মোকাবেলা করতে সক্ষম হবে, সেই ব্যাপারটি আপনাদের কমেন্টস বক্সে জানানোর জন্য জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।